স্যার বলছি, আজকে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বেশ কয়েকটা অভিযোগ তুলেছেন অভিষেক ব্যানার্জি।
হুম হুম
তার মধ্যে যেটা আমাদের কাছে খুব মানে ভীষণ গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে সব মাতাল, দুর্নীতিগ্রস্ত, চোর, চিটিংবাজেরা বিজেপিতে রয়েছে, কোনো ভদ্রলোক বিজেপি করে না।
হুম হুম
মানে প্রথম এই প্রথম শুনলাম এই রকম ধরনের কোনো বক্তব্য যিনি অভিষেক ব্যানার্জি করছেন আপনাদের সম্পর্কে, মানে বিজেপি সম্পর্কে, কি বলবেন?
হুম। দেখুন, 21শে জুলাই যে শহীদ দিবস, সেই শহীদ দিবস হচ্ছে শহীদদের স্মরণে। কারণ 21শে জুলাই হয়েছিল মমতা ব্যানার্জি যখন বামফ্রন্টের আমলে আন্দোলন করেছিল, রাইটার্স বিল্ডিং ঘেরাওয়ের ডাক দিয়েছিল, সেদিনকে 21শে জুলাই হয়েছিল যুব কংগ্রেসের ডাকে। কারণ তখন নেত্রী ছিলেন যুব কংগ্রেসের মমতা ব্যানার্জি। তখন অভিষেক ব্যানার্জি রাজনীতি তো অনেক দূরে থাক, হ্যাঁ, অ আ ক খ পড়ছে কিনা জানি না, সেই সময় যুব কংগ্রেসের নেত্রী হিসেবে উনি আন্দোলনের ডাক দিয়েছিলেন। তখন পুলিশের গুলিতে বামফ্রন্টের আমলে 13 জন শহীদ হয়েছিল। সেই থেকে আজকে মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের শহীদ দিবসটাকে হাইজ্যাক করে নিয়ে আজও পর্যন্ত তৃণমূল দল গঠন হওয়ার পর থেকে এবং সরকারে আসার পর থেকে প্রতিদিন মানে প্রতি বছর এই দিনে শহীদদের উদ্দেশ্যে এই দিনটি পালন হয়। আর এই শহীদ দিবসের 21শে জুলাই যে সমস্ত ঘরের ছেলেরা শহীদ হয়েছিল, তখন ওই শহীদ পরিবারগুলোকে এই মমতা ব্যানার্জির মনে পড়ে। তাই আজকে যে মঞ্চে শহীদ দিবসে শহীদ তর্পণ করা দরকার, সেখানে অভিষেক ব্যানার্জি যে কিনা এই শহীদ দিবস পালন করার কোনো রকমের অধিকারই নেই, সেখানে শহীদ দিবসের দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে যে বক্তব্য দিয়েছে যে মাথাগুনু নাকি বিজেপিতে আছে, তা মাথাগুনু যদি বিজেপিতে থাকে তাহলে তোমার মাথার ওপরে গরুচোর থেকে আরম্ভ করে খাদ্যচোর থেকে আরম্ভ করে চাকরি চোর থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে তুমি কেন হাইকোর্টের আদেশটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে স্টে নিতে যাচ্ছ? এটা বলেছে অভিষেক ব্যানার্জি, বিজেপিকে কোনো উদ্দেশ্য করে বলেনি। এটা যদি বলে থাকে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে দিয়েছে, কারণ শুভেন্দু অধিকারী দীর্ঘদিন ধরে তৃণমূলটা করে এসছে, তৃণমূলের শাসালো শাসালো দপ্তর উনি ছিলেন এবং 21 সালে নির্বাচনে, বিধানসভা নির্বাচনে সময় উনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। তা যদি শুভেন্দু চুরি করে থাকে তাহলে সেটা তৃণমূল আমলে চুরি করেছে, চোরেদের সাথে ছিল বলে চুরি করেছে। সেই চোরটা এখন যদি আমাদের কাছে আসে, আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির দায়িসে ফেলে সংশোধন করে নেবো। আর চোরেদেরকে চুরি করলে যে সাজা হয় জেলখানায় রাখে, সেটা তো সংশোধনাগার বলেই উল্লেখ থাকে। তাই আমাদের কাছে যদি কেউ ভারতীয় জনতা পার্টিতে আসে, কোনো চোর আসে, সেটা সংশোধন, যেমন জেলে থাকলে সংশোধনাগারের থেকে সংশোধিত হয়, ভারতীয় জনতা পার্টিতে এসে যদি কোনো চোর থাকে সেটা সংশোধিত।
তো একটা উল্লেখযোগ্য কথা বলছেন অভিষেক ব্যানার্জি, তিনি বলছেন যে নির্বাচনের দিন বিজেপি মদ খাওয়ানোর জন্য খরচ করেছে 40 কোটি টাকা। মানে এটা তো সরাসরি বলছে নির্বাচনের দিন বিজেপি মদ খাওয়ানোর জন্য খরচ করেছে 40 কোটি টাকা।
কি? হ্যাঁ,
এটা তো নিশ্চয়ই শুধুমাত্র শুভেন্দু অধিকারীকে বলছে এরকমটা নয়, এটা তো বিজেপিকেই বলছে।
যদি বিজেপি খরচা করে থাকে ভারতীয় জনতা পার্টি নির্বাচনে হিসাবে, নিশ্চয়ই তৃণমূলের কাছ থেকে নিয়ে করেনি, সেটা ভারতীয় জনতা পার্টি তার নিজস্ব ফান্ড থেকেই করেছে। ভারতীয় জনতা পার্টি এবং নির্বাচন কমিশনের কাছে নির্বাচনী তহবিলের হিসাব দিতে হয়, সেটা নির্বাচন কমিশনের কাছে হিসাব দেবে ভারতীয় জনতা পার্টি। আর নির্বাচন পরিচালনার জন্য তো নির্বাচন কমিশন আছে, সেখানে ভারতীয় জনতা পার্টির প্রতিটা প্রার্থী নির্বাচন কমিশনের কাছে হিসাব প্লেস করবে, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। সেখানে তো কে মদ খাওয়ার জন্য টাকা দিয়েছে, কি মিটিং করার জন্য টাকা দিয়েছে, কি মিছিল করার জন্য টাকা দিয়েছে, প্রতিটা প্রার্থীকে সেটা তো আর তৃণমূলের তহবিল থেকে টাকা যায়নি। যদি টাকা এসে থাকে কেন্দ্রীয় ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের তহবিল থেকে এসছে, ভারতীয় জনতা পার্টির তহবিল থেকে এসছে, এবং প্রতিটা প্রার্থীকে হিসাব দিতে হয় নির্বাচন কমিশনের কাছে। আমি যেহেতু ভারতীয় জনতা পার্টির মেম্বার অফ পার্লামেন্টের একবার ক্যান্ডিডেট ছিলাম, সুতরাং আমি কীভাবে হিসাব দিতে হয়, কীভাবে নির্বাচন কমিশনের কাছে হিসাব দিতে হয়, কীভাবে দলের কাছে হিসাব দিতে হয় সবটাই জানি। তাই প্রতিটা ক্যান্ডিডেটকেই নির্বাচন কমিশনের কাছে যেমন হিসাব দিতে হয়, সাথে সাথে দলের কাছেও হিসাব দিতে হয়। সেটা অভিষেক ব্যানার্জির কাছে হিসাব দিতে হবে না।
না, এইভাবে প্রকাশ্যে মানে বিজেপির যে বদনাম করা হচ্ছে, মানে একটা 21শে জুলাইয়ের মতন মঞ্চে এইখানে দাঁড়িয়ে হঠাৎ করে 1 মাস 20 দিনের মতন তিনি ছিলেন না, তারপর হঠাৎ করে এসে এইভাবে একেবারে বিজেপিকে তুলোধনা করছেন, এবং যেটা গুরুত্বপূর্ণ আমাদের কাছে মনে হচ্ছে যে এইভাবে মানে মদ খাওয়া নিয়ে কথা বলছে, এটা যদি অন্য কোনো ব্যাপার থাকতো কোনো অসুবিধা হতো না। তো অভিষেক ব্যানার্জি এইভাবে প্রকাশ্যে বলতে পারেন?
দেখুন, যে আম খায় সে আমের ঢেকুর তোলে, যে মাছ খায় তার মাছের ঢেকুর ওঠে, যে মাংস খায় তার মাংসের ঢেকুর ওঠে। অভিষেক ব্যানার্জি মদ খায়, সেই জন্য মদের ঢেকুর হচ্ছে। কারণ রাজ্য সরকারই তো মদ খাওয়ার জন্য, প্রভাবিত করার জন্য মদের দাম কমিয়ে দিয়েছে, পাউচের দাম কমিয়ে দিয়েছে, হ্যাঁ, সমস্ত কিছু মদের জন্য ঢালাও বাংলার বুকে লাইসেন্স দিয়ে দিয়েছে, প্রতিটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মদের লাইসেন্স বিলি করছে। হ্যাঁ, তা সুতরাং চোরেদের কাছে ওই খাও দাও ডুকডুক করো আর ডুকডুক করে তৃণমূলকে ভোট দাও। লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে মা বোনেদেরকে স্বাবলম্বী করার জন্য হোক, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় প্রেস মিডিয়া ছবি তুলে পাঠাচ্ছে বা দেখতে পাচ্ছি মা বোনেরাও আজকাল লক্ষ্মী ভাণ্ডারের টাকাতে ডুকডুক খাচ্ছে। তো কী করবে? তার যেমন কালচার, যেমন কৃষ্টি, তেমনই যেমন বাঁশ তেমন ঝাড় বেরোচ্ছে, তেমন বক্তব্য বেরোচ্ছে শহীদ দিবসে।
বলছি আপনারা কি কোনো আইনি ব্যবস্থা নেবেন এই ব্যাপারে? কারণ এটা তো একটা খুব গুরুতর অভিযোগ।
দেখুন, আমরা আইনি ব্যবস্থা প্রতিটা ক্ষেত্রেই আমরা নিচ্ছি। দেখুন, দাঙ্গা হলো কোথা? মুর্শিদাবাদে, বেলডাঙ্গাতে। সেখানে মামলা করলাম আমরা, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে, হিন্দু মহাসভার তরফ থেকে আমরা, আমি being advocate Ali Afzal Chand petitioner হিসেবে মামলা করলাম। তারপরে ওদের এমএলএ যে বলেছিল, ভরতপুরের এমএলএ তৃণমূলের, সে বলল 70% হিন্দু, মুসলমান 30% হিন্দুকে গঙ্গায় ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তার বিরুদ্ধে মামলা সেই আমরা করলাম। সমস্ত মামলাই তো আমরা করছি প্রকৃতভাবে। তা এই ব্যাপারে যদি কেউ এগিয়ে আসে স্বপ্রণোদিতভাবে মামলা করার জন্য, তখন আমরা দেখব আইনি ব্যবস্থা নেওয়া যায় কিনা।
আচ্ছা, অনেকে বলছে আজকে মানে মঞ্চ থেকে, 21শে জুলাই মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি একটা কথা বলেছেন, এটা হচ্ছে লোকসভা ভোটের জয়ের কৃতিত্ব মমতার অখিলেশের, 21শে জুলাই মঞ্চে দাবি করছেন অভিষেক। এবং এর পরিপ্রেক্ষিতে অনেকে বলছেন যে রাহুলকে কেন বাদ দেওয়া হচ্ছে, তার মানে কি মোদিজির সাথে রাহুলের কোনো মানে আন্ডারস্ট্যান্ড, রাহুলকে বড় করলে মোদিজির মানে লস হবে, এরকম কিছু পরিকল্পনা করে কি অভিষেক ব্যানার্জি ইচ্ছা করে রাহুলের নামটা বললো না? এটা কিন্তু অনেকে বলছেন।
দেখুন, ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় এজেন্ডা দুর্নীতিমুক্ত ভারত, কংগ্রেস মুক্ত ভারত এবং সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই এজেন্ডা নিয়ে চলে। আর পশ্চিম বাংলায় এজেন্ডা হচ্ছে ভারতীয় জনতা পার্টির দুর্নীতিমুক্ত বাংলা, সবকা সাথ সবকা বিশ্বাস, সোনার বাংলা, তৃণমূল মুক্ত বাংলা, চোর মুক্ত বাংলা, ডাকাত মুক্ত বাংলা এবং সন্ত্রাস মুক্ত বাংলা। তাই আজকে বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, কাজ করনেওয়ালা কাজ করবে। ভারতীয় জনতা পার্টি 20 বছর আগামী দিনে থাকবে। আমাদের এখন প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলা থেকে এই চোরদের সরকারটাকে গঙ্গার বুকে ছুঁড়ে ফেলা, এটাই হচ্ছে আমাদের। আর বাংলাকে সবকা সাথ, মোদিজির বার্তা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, এই আদর্শ নিয়ে এবং বাংলার বুকে যেহেতু মুসলমানদেরকে ঠ্যাঙের বাহিনী বানিয়েছে, মুসলমানদেরকে লুটেরা বাহিনী বানিয়েছে, মুসলমানদেরকে ভোট লুট করা শিখিয়েছে, তাই এখানে বাংলার বুকে আমরা মোদিজির স্লোগান মুসলমানদের উদ্দেশ্যে এক হাতে ল্যাপটপ এক হাতে কোরআন, এই নীতি নিয়ে আমরা চলছি, চলবো। এই নীতি থেকে কেউ আমাদেরকে বিচ্যুতি করাতে পারবে না। এমনকি ভারতীয় জনতা পার্টিরও যদি কেউ এই নীতির থেকে বিচ্যুতি করার চেষ্টা করে, जो टकराएगा वो चूर चूर हो जाएगा।